হ্যাঁ বন্ধুরা, তো এই দাও আরেকখান গত সপ্তাহের মতোই সেম একখান এই যে হাঁস নিয়ে আইছি, সেই বুড়োর দাঁত দিয়েই আনছি যার দাঁতে গত সপ্তাহে আনছিলাম। তো এই বুড়ো কইলো যে আজকের এই যে হাঁসটা, এটা যদি তেল না হইছে তো টাকা ওয়াপাস। আর এটা একটু ওজনও বেশি, আগেরটা তো প্রায় নয়শো গ্রাম ট্রাম ছিল, এইটা ধরলে প্রায় মনে হচ্ছে যেন এক কেজি তিনশো চারশো গ্রাম হবে মনে হয়, সেরকম মনে হচ্ছে। তো এটা কাটার পরে বোঝা যাবে যে কেমন কি হয়। তো চলো এটার আগে কাইটে নিয়ে আসি। হাঁসের এই বন্দুকটা একদম গুলি মেরে দেবো, গলু ঠাস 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 ঠাস। তোর ওর ওর এই জীবন দিয়ে আজকে ওর মুক্তি, এই হাঁসের জীবন দিয়ে।
ওইটা বন্দুক তোর?
এইবার কাইটে নি। এই যে আগে দিয়েই চুলায় গরম জল করে নিছি, হাঁসটারে চুবাইয়া তারপর ছালাই নি। হাঁসের তো অভ্যাসই হচ্ছে জলে সাঁতরানো না, সেজন্য দেখো কড়াইয়ের মধ্যে দিচ্ছি, কিন্তু সাঁতরাইয়ে উপরে উঠে যায়, দেখো বাইসে ওঠে, ডোবে না। মানে সালাইতে মনে হচ্ছে রজনী প্রভাত হয়ে যায় নাকি ঠিক নাই। হ্যাঁ তো বন্ধুরা, এই যে এটা সালা টালা হাঁসটা ভালো করে নিয়ে আইছি, জম্মের গুজি ছিল তো অনেক বেশি কষ্ট হয়ে গেছে সালাইতে। এই যে হানু আবার একটা দুইটা পাওয়া যাচ্ছে পাখনার তলে। তো এবারে এটারে একটু কাইটে নি। তো কাটার এই একটাই কায়দা, এই পিঠের তল দিয়ে নিয়ে এরকম করে হাড্ডির কাইটে বাইর করে দেবো। ঘেটির এই জায়গাটায় বাইন্দে তুইছিলাম, এই জায়গাতে কাইটে ফেলাই দেবো। এখন থেকে টান দিয়ে ভাগ করে নেবো, খুলে ফেলবো একদম এরকম ফেলে। বাবা ভারী শক্ত। এক টুকরা বাইর করে নিলাম। এবার এই জায়গাতে কাইটে দিলেই পুরো এর যে নাড়ি বুড়ি সব বাইরে যাবে।
এই যে একদম টুকরা করে নিছি। হ্যাঁ তো বন্ধুরা, মাংসগুলো একটু ছোট ছোট করে, এবার এটা একটু ফুসফুসি রয়ে গেছে, এগুলো একটু ফেলাই দিই ভালো করে। ভালো আজকে নরম আছে, আবার একটু হালকা তেল তেল হয়েছে। আগের বার যেই হাঁসটা খাইছি ওই হাঁসটা একটু তেল ছিল না, এটা তো ওই যে হালকা ফুলকা একটু একটু তেল হইছে, একটু মাংসটা একটু নরম নরম উঠায়। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। তেল গরম হয়ে গেছে, সবচেয়ে প্রথমে দিয়ে দিচ্ছি জিরা, আর দিয়ে দিচ্ছি ওটা তেজপাতা। এইবার দিচ্ছি রসুন, পেঁয়াজ, আর দিচ্ছি কুচি করা টমেটো। এবার এগুলো ভালো করে একটু ভেজে নেব। এই যে মশলা ভালো করে ভেজে নিছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস, এবার দিয়ে দিচ্ছি হলদি, মরিচ পাউডার দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ। আমি আজকে অনেক বেশি মশলা দেবো না। আর দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ। এবার দুই তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এই তিন চার মিনিট তো হয়ে গেল। এইবার দিয়ে দিচ্ছি আলু। আর ভাজবো না, এর চাইতে বেশি যদি ভাজি তো সব এই চর্বিগুলো যে সুন্দর ফুলে ফুলে উঠছে, এটা সব তেল ছেড়ে দেবে। তো এবার দিয়ে দিচ্ছি জল। এখন একদম বেশি করে জল দিয়ে দিচ্ছি। এবার এটা জোরে আঁচ দিয়ে দিতে হবে যাতে তরকারিটা ভালো তাড়াতাড়ি ফুটে যায়। দেখো কি সুন্দর কালারটা। হ্যাঁ তো বন্ধুরা, এই যে হয়ে গেছে মাংস। এবার আমি লাস্টে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গরম মশলা পাউডার, দিয়ে লড়াচড়া দিচ্ছি। এটা অনেকটা বেশি ঝোলও রাখি নাই। তো এবার আমি নিচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটা জানাইতে বলবা না। আর যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার ভিডিও সবচেয়ে আগে পৌঁছে তোমার কাছে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.